তুমি আমার একমাত্র পুত্র আনোয়ারকে ভালো রেখো খুদা, সুস্থ রেখো।
সালাম রানীমা, সালাম।
কি হয়েছে মুন্সিজি?
রানীমা, ওই পাড়া সাপের খেলা আছে, আমি সাপের খেলা দেখবো।
ঠিক আছে, ওদেরকে তুমি এখানে নিয়ে এসো, আমিও সাপ খেলা দেখবো।
আমি আমি যাইতে ফিরে দিছি।
ঠিক আছে, ঠিক আছে, দেখবে দেখবে।
এই সাপের খেলা, সাপের খেলা, সাপের খেলা, কাইলা নাগ, মেঘনাগ, লাউলতা, গুগলু, সাপের খেলা। ও দাদি, এটা কি রাজবাড়ি?
ও হ্যাঁ হ্যাঁ, এটা রাজবাড়ি।
দেখো কত সুন্দর রাজবাড়ি, এত সুন্দরই হয়।
হ্যাঁ, এত সুন্দরী হয়,
আচ্ছা, রাজবাড়ির মানুষগুলো কি এমন সুন্দর?
এমন সুন্দরী।
তাইলে কিন্তু আজকে বালা করে খেলা দেখাইবা, বুঝছো?
হ্যাঁ, তা তো ভালোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেলাম সেলাম রানীমা, সেলাম। আরে তোমরা এসে পড়েছো, তোমরা নাকি সাপ খেলা দেখাতে পারো? হ্যাঁ রানীমা, আমার নাতনি ভালো করে সাপের খেলা দেখাতে পারে। আচ্ছা, তোমার নাতিনের নাম কি? আমার নাতিনের নাম জোছনা।
ও রানী,
আমার নামটি জোছনা।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে মন দোলা, মেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, পাহাড়িয়া সাপের খেলা, পাহাড়িয়া সাপের খেলা। ভালো কইরা দেখাও রে খেলা, দেব দুধ কলা রে।
খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি রঙের মেলা, সেই খুশিতে তোলা মেলা মেলা পাহাড়িয়া সাপের, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
ঠিক আছে মা, তোমার নাচ দেখে এবং গান শুনে আমি বড়ই খুশি হয়েছি। এই নাও মা তোমার পুরস্কার। এবার তোমরা আসতে পারো মা। আর আমি যখন ডাকবো তোমরা সবাই আসবে তো?
এ রানীমা, আপনার যখন মন চাইবে আমাদেরকে ডেকে পাঠালে আমরা চলে আসব।
আচ্ছা মা, তোমরা কোথায় থাকো?
ওই যে লক্ষা নদী দেখা যাচ্ছে না, ওই লক্ষা নদীর ধারেই আমাদের বহর।
আচ্ছা ঠিক আছে, এবার তোমরা আসো।
চলো। আয় মা জোৎস্না। আসে রানীমা।
মা তারা, এবার তুমি বিশ্রাম করো গিয়ে।
ঠিক আছে রানীমা।
এ কি কি ভাবছ রানী?
আমি ওই বেদের মেয়ে জোৎস্নার কথা ভাবছিলাম। এতদিন এই লোক মুখে শুনেছি, আজ তার খেলা শুনে এবং গান শুনে আমি বড়ই মুগ্ধ হয়ে গেছি। জীবনে কখনো আমি এমন হইনি।
উত্তম, অতি উত্তম। কিন্তু বেগম, তোমার ছেলেটা যে বিয়ের উপযুক্ত হয়ে গেছে, সেদিকে তোমার কোনো খেয়াল আছে?
জাহাপানা, আপনার যদি ইচ্ছে হয় তাহলে বিয়ে হবে জাহাপানা।
বেগম, তোমার মুখে শুধু আল্লাহ আর আল্লাহ, এসব আমার ভালো লাগে না। তুমি এখন যাও, বিশ্রাম করো গিয়ে।
আমি তাই যাচ্ছি জাহাপানা।
উজির সাহেব,
আমি সম্পূর্ণ প্রস্তুত জাহাপনা।
আমি বলছিলাম কি, আমার ছেলে আনোয়ার হোসেনের সঙ্গে আপনার মেয়ে তারার বিবাহ দিতে আমি আশা করি এতে কোনো প্রকার অমত করিবেন না।
জাহাপনা, এতদিন এই কথাটি বলতে চেয়েছিলাম, কিন্তু ভয়ে বলতে পারছিলাম না। এছাড়া আনারের সঙ্গে তার ছোটবেলা থেকেই খুব ভাব, এত আমাদের কি থাকতে পারে জাহাপনা?
তাহলে আর দেরি না করে উজির সাহেব, একটা ভালো একটা শুভ দিন দেখে বিবাহর কাজটা সেরে ফেলুন। কেননা বুড়ো হয়েছি যখন, কবে জানি পরপারে ডাক এসে যায়। তাই তো বলছি তাড়াতাড়ি বিয়ের কাজটা সম্পন্ন করতে আপনাকে অনুমতি দিচ্ছি।
জাহাপনা, আপনার কথায় আমি রাজি জাহাপনা, আপনি তারিখটা ঠিক করে ফেলুন।
তাহলে শুনুন উজির সাহেব, আগামী শুক্রবার দিনই বিবাহের দিন তারিখ ধার্য করা হলো। আপনি বিবাহের আয়োজন করুন গিয়ে।
যথা আদেশ জাহাপনা, আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করব। এবার আমি আসি জাহাপনা।
হ্যাঁ, আমি জানি আনোয়ারের সঙ্গে তারার বিয়ে হলে ওরা সুখী থাকবে আর আমিও আনন্দ পাবো। না না না, আর আমাকে এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, এক্ষুনি আমার বিয়ের আয়োজন করতে হবে।